হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর।
ওখানে এসে অ্যাকচুয়ালি আমি ভিডিও দেখে অনুপ্রাণিত হয়েছিলাম। তা ওখানে যা দেখে মোটামুটি ভালো লেগেছিলো, তার থেকে অনেক বেশি ভালো রেজাল্ট এখানে এসে পেলাম। হ্যাঁ, অনেক কাজে লেগেছে এবং অনেক গুরুত্বপূর্ণ জিনিসগুলো আমাদের এখানে আলোচনা করানো হয়েছে। আর আজকের প্র্যাকটিক্যাল আছে, সেটাও মোটামুটি হাতে ধরিয়ে করানো হবে। হ্যাঁ
ছাগল পালনের আগে কি কোনো প্রশিক্ষণের প্রয়োজন আছে মনে করছেন?
হ্যাঁ, আমার হিসেবে তো অবশ্যই আছে, কারণ একটা প্রশিক্ষণ না থাকলে কোনো খামারি ঠিকঠাক সেই অন্তত সায়েন্টিফিক সেই সিস্টেমে অন্তত কিছু করতে পারবে না।
নাম শুভজিৎ মণ্ডল, দক্ষিণ 24 পরগনা, চাম্পাহাটি। ফার্ম করার আগে একটা training নেওয়া উচিত প্রত্যেক খামারি।
আমি অভিজিৎ বাছাড়, আমি নর্থ 24 পরগনা থেকে এসেছি, বারাসাত থেকে।
হ্যাঁ। আচ্ছা।
কিন্তু এখানে না আসলে বোঝা যাবে না যে training টা কী। ভিডিও দেখে মানুষ বলে এই শিখেছি ও শিখেছি, কিন্তু অ্যাকচুয়ালি ভিডিও দেখে তেমন কিছু শেখা যায় না। প্রশিক্ষণ ছাড়া কোনো খামারি সফলভাবে কিছু করতে পারবে না, রোগ জ্বালা কোনো কিছু জানতে পারবে না। সে দেখা গেলো 10টা ছাগল তুললে তার 5টা 6টা ছাগল মারা যাবে। মানুষের থেকে ছাগলের রোগ জ্বালা বেশি, এবং এদের ঠিকঠাক ট্রিটমেন্ট না করতে পারলে খামারি কখনো সফল হতে পারবে না।
আমি বীরভূম ডিস্ট্রিক্ট থেকে এসেছি, কাশিমনগর গ্রাম থেকে।
প্রশিক্ষণ নিয়ে একটা লাইভ স্টক বিজনেসে আসা উচিত না প্রশিক্ষণ না নিয়ে?
প্রশিক্ষণ নিয়ে অবশ্যই আসা উচিত। আমি আপনার ভিডিওগুলো দেখতাম, কিন্তু আমি যদি মনে করতাম যে ভিডিও দেখে শুরু করি তো করতে পারতাম, কিন্তু আমি ভাবলাম যে না, একটা প্রশিক্ষণ নিয়ে নিই, প্রশিক্ষণটা নিয়ে নেওয়া দরকার, যার কারণে আমি এসেছি।
আমি শেখ আব্দুল মান্নান, ফলতা, সাউথ 24 পরগনা। আমি যা বুঝতে পেরেছি 3 দিন প্রশিক্ষণে, যে কোনো ফার্ম বা কোনো উদ্যোক্তা যদি না training নিয়ে কোনো প্রজেক্ট শুরু করে, অবশ্যই ফেল হতে বাধ্য। মানে 2 বছর তো দূরের গল্প, 1 বছরের মধ্যেই ফেল হওয়ার সম্ভাবনা থাকবে। তো সেই হিসাবে আমি মনে করি কোনো উদ্যোক্তা যদি মানে গোট ফার্মিং করতে চায়, অবশ্যই training নিতে হবে, তারপর চিন্তা করতে হবে।
চিত্তরঞ্জন দাস, নদিয়া ডিস্ট্রিক্ট থেকে এসেছি। আমি বলবো <clears throat> যে সমস্ত খামারি ভাইরা আছো, তোমরা ইমোশনের মাধ্যমে গিয়ে ফার্ম করার চেষ্টা করবে না। একটা সিস্টেমে চলে সমস্ত কিছুই। ফার্ম করার আগে 10টা না পারো অন্তত 2-3টে ফার্মে গিয়ে আগে ওদের ম্যানেজমেন্টটা দেখো, কী কন্ডিশন, কীভাবে চলছে, কতটা তারা ইমপ্রুভ হচ্ছে, কীভাবে টাইম স্পেন্ড করতে হয় ওই জায়গাটায়। শুধু তাই না, প্লাস তার মানি পাওয়ারও লাগবে, কারণ ব্যাক সাপোর্ট দিতে গেলে অবশ্যই একটা ছাগল বা প্রত্যেকটা ছাগলেরই যদি কোনো একটা প্রবলেম হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু মানি লাগবে, ব্যাক সাপোর্টের মানিতে না হলে হবে না। আর বলবো অবশ্যই যে যেখান থেকেই থাকুক না কেন training টা আগে নাও, কারণ হচ্ছে জানার ব্যাপার প্রয়োজন আছে। সমস্ত মানুষের যেমন রোগ ব্যাধি আছে, পশুদেরও রয়েছে। লাইফ স্টক বিজনেসটা এমন, লাইফ নিয়ে খেলা চলা আর কি, জীবন চলতে হবে, অতএব ওকে বাঁচিয়ে নিজেকে বাঁচতে হবে।
ধন্যবাদ। এবং জেলার নাম
নাম অরূপ মল্লিক, নর্থ 24 পরগনা, বারাসাত।
আমি ফারুক মণ্ডল, উত্তর 24 পরগনা, বসিরহাট। অনেক KGN গোট ফার্মে এসে আমার training টা ফ্রম টু আপ সব মানে সঠিক এবং সায়েন্টিফিকভাবে শেখানো হয়।
আমি আখতারউদ্দিন মণ্ডল, আমি উত্তর 24 পরগনা থেকে এসেছি। আমি মনে করি যে কোনো ব্যবসা করতে গেলে একটা প্রশিক্ষণের প্রয়োজন আছে, বিশেষ করে লাইভ স্টক, যেখানে একটা জীবন নিয়ে খেলা করা হয়। তো একটা জীবন বাঁচাতে গেলে যে সমস্ত করণীয় আমাদের, সেই জন্য করার জন্য একটা প্রশিক্ষণ অবশ্যই প্রয়োজন আছে।
বলুন।
দক্ষিণ 24 পরগনা থেকে জীবনতলা থানা,
আপনার নাম?
নাজিবুল গায়েন।
ছাগল পালনের আগে প্রশিক্ষণের কোনো প্রয়োজন আছে?
প্রশিক্ষণের প্রয়োজন বলতে আমি অলরেডি দু জায়গা থেকে training নিয়েছি।
আচ্ছা।
তো সেই training য়ের ভিতরে আর এই KGN এর training য়ের ভিতরে যেটা বুঝলাম, কোনো ফার্মার যদি ইনভেস্ট করতে চায়, ব্যবসা অনেক রকম আছে, তবে গোটারিতে যদি কেউ ইনভেস্ট করতে চায় তো আমি আমার অভিজ্ঞতাতে বলবো এই KGN অবশ্যই আসতে হবে।
হুম।
যে ম্যানেজমেন্টের কথা বলানো হয়েছে, যেভাবে ব্যবসা বা বিজনেসটাকে কোয়ালিফাই করা হয়েছে, তো KGN না আসলে কেউ বুঝতে পারবে না।
উইদাউট training য়ে ফার্ম শুরু করব, তাহলে তার মাথা থেকে এই চিন্তা ভাবনাটা না রাখাই ভালো যে একটা গোটারির বিজনেস করব বা ফার্ম স্টার্ট করব।
হুম।
অবশ্যই training টা নিতে হবে, না হলে 100-100% মানে তাকে লস খেতেই হবে,
100টা যদি খামার হয় 100টাই বন্ধ হবে।
বন্ধ হবে ও নিঃসন্দেহে।
প্রসেসিং না নিয়ে এই কাজ না করাই ভালো। এই 3 দিনের প্রশিক্ষণে যে এই ছাগলের যে এত রকম কিড়মিড় বিষয়ে আমাদের জানকারি ছিল না।
মহিতোষ সরকার, উত্তর 24 পরগনা, অশোকনগর থানা।
প্রশিক্ষণের কি প্রয়োজন আছে?
অবশ্যই প্রশিক্ষণের প্রয়োজন আছে। আমার নিজের তো ফার্ম আছে, আমার এক বছর যাবৎ আমি <coughs> ফার্মটা করছি। আমার প্রয়োজন ছিল আরও 7-8 মাস আগে প্রশিক্ষণটা নেওয়ার।
প্রশিক্ষণ
তার কারণ আমি আজকে যে সমস্যায় ভুগছি, যেমন জ্বর, পাতলা পায়খানা, মানে ব্লাড শূন্যতা, শরীর দুর্বল, মানে এভাবে বডি উইক হয়ে যাওয়াতে আস্তে আস্তে ছাগল মারা যাচ্ছে।
একটা ফার্মে লাইভ স্টকে যদি মর্টালিটি হয় সেখানে আর কোনোভাবে প্রফিট করা সম্ভব নয়।
আর এটা তো 100%। আর আমি সমস্ত খামারিদের বলবো, যারা উদ্যোক্তা আছেন, এখন নতুন করে যারা ফার্ম করার চিন্তা ভাবনা করছেন, তারা বাড়িতে 2-4টা ছাগল ঘরোয়াভাবে পালন করে আপনারা KGN আসুন, এসে এখানে training নিন যে আপনারা ফার্ম করতে পারবেন কি পারবেন না, এখানে কতখানি ক্যাপিটাল লাগবে কি লাগবে না, ঠিক আছে। এবার আপনি পার্সোনালভাবে কতখানি ফার্মের পেছনে সময় দিতে পারবেন, আপনার ব্যাক সাপোর্ট কে কতখানি দিতে পারবে, কি আপনি একটা লিভারের উপরে মানে পুরোপুরিভাবে ভরসা করবেন কি করবেন না, সেটা আপনার প্রশিক্ষণের মাধ্যম থেকেই আপনি জানতে পারবেন আর কি।
হুম। একদম 100% হবে। যেদিন আপনি ফার্ম শুরু করবেন সেই দিন থেকে নিয়মকানুন ঠিক রাখবেন। পুরো আগে ফার্ম করার আগে টোটাল আপনার ক্যাপিটাল কত আছে সেই ক্যাপিটাল নিয়ে একটা 5 বছরের বাজেট তৈরি করে ফার্মে নামবেন। দরকার হলে আপনার যে সমস্ত জায়গায় খরচ কমানোর জায়গা আছে সেখানে খরচগুলোকে কমাবেন। প্রত্যেকটা তো পয়েন্ট বলে দিয়েছি। যেখানে আপনার মনে হচ্ছে যে না আমি শেডে 2 লাখ টাকা খরচা করবো নি, আমার এখানে 1.5 লাখ টাকার মধ্যে কাজ করতে হবে, এখান থেকে আমি 50,000 বাঁচিয়ে নিয়ে আসবো, ওই 50,000টা আমি ইকুইপমেন্টে লাগাবো, বুঝতে পারলেন? আর ইকুইপমেন্টে যেটা আমি বাজেট ধরে রেখেছিলাম ওটা আমি লাগাবো ছাগলের দানা খাবার, 6 মাসের দানা খাবার আমি স্টক রাখবো, 6 মাসের সাইলেজ স্টক রাখবো। এইভাবে একটা যদি শুরু করার আগে প্রপার প্ল্যানিং করে নেন তাহলে আপনার 1 বছর ফার্মটা সুন্দরভাবে চলবে। তারপরের বছরে একটা ফান্ড রেখে দেবেন, 2 বছর পর থেকে আপনার ফার্মে একটা সেল শুরু হয়ে যাবে। 24 মাস পরে সেল শুরু হবে।
তারপরে সেল হবে 36 মাস পরে, তারপরে সেল হবে 48 মাস পরে, তারপরে সেল হবে আবার 60 মাস পরে। এই 60 মাস হচ্ছে আপনার যুদ্ধ চলবে। আপনি কতটা ক্যাপিটাল রেখেছেন এই ফার্মটাকে রানিং করার জন্য, এই 60 মাসে আপনার বুঝতে পারবেন। 60 মাস পরে আপনার এবার টাকা আসতে পারে, বুঝতে পারলেন? এই 5 বছর ধৈর্য আর 5 বছরে ইনভেস্ট করার মতো ক্যাপিটাল যার থাকবে তার ফার্ম 100-এ 100% সাকসেস হবে, এটা গ্যারেন্টি। আর আমাদের ওয়েস্ট বেঙ্গলে ফার্মগুলো যেগুলো বন্ধ হচ্ছে দেখবেন কেউ 8 মাসে বন্ধ করছে, কেউ 6 মাসে বন্ধ করছে, কেউ 1 বছরে বন্ধ করছে, কেউ ম্যাক্সিমাম 2 বছরে বন্ধ করছে।
1 বছর 1.5 বছর।
তখনই তো লাভ আসেই না।
কোনো একটা ফার্ম আমাকে দেখান যে 5 বছর চলার পরে বন্ধ হয়েছে, একটাও দেখাতে পারবেন না। যে 5 বছর অতিক্রম করে গেছে তার ফার্ম জীবন আর বন্ধ হবে না, কারণ সে মজা পেয়ে গেছে 4 বছরের পর থেকে, বুঝতে পারলেন?
আচ্ছা, একটা ছাগল হিটিয়ে আনার পারফেক্ট বয়স কত লাগবে?
12 মাসে হিটে আসে যে কোনো ছাগল।
আচ্ছা, আর একটা ছাগল মানে এক ফার্মে, একটা ফার্মে কতবার তার বাচ্চা নেওয়া যেতে পারে, কতবার পর্যন্ত?
একটা ছাগল আপনার 8 দাঁত কমপ্লিট করে 36 থেকে 48 মাস বয়সে, সেই ছাগলটার বাচ্চা দেওয়ার ক্ষমতা হচ্ছে তার বয়স যখন 12 বছর পর্যন্ত হবে, সে 12 বছর পর্যন্ত বাচ্চা দিতে পারবে। তার বয়স 12 বছর পর্যন্ত যদি হয়ে যায় বাচ্চা দিতে সক্ষম, কিন্তু কোনো একটা কারণে এই যে 12 বছর, এই 12 বছরে তাকে মিনিমাম 16, 17, 18, 20 বার বাচ্চা দিতে হবে। দেখা যাচ্ছে যে 10 বার বাচ্চা দেওয়ার পরে সেই ছাগলটার কোনো একটা সমস্যা হলো, ঠিক আছে, বা একটা ওলান খারাপ হয়ে গেল, বা দুটো ওলানই খারাপ হয়ে গেল, ম্যাস্টাইটিস হয়ে গেল, তো সেই কারণে আমরা ফিমেলটাকে বাদ দিয়ে দিই। যতক্ষণ তার ওলানে দুধ থাকবে, তার শরীর ঠিক থাকবে, ঠিক মতো সময় মতো হিটে আসবে, ততক্ষণ আপনি তার থেকে প্রোডাকশন নিয়ে যাবেন, বুঝতে পারলেন? শুধুমাত্র ব্রিডার চেঞ্জ হবে।
হয়ে যাচ্ছে।
2 বছর বা 36 মাসে আপনি ব্রিডার চেঞ্জ করবেন, বাচ্চার কোয়ালিটি অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে, বুঝতে পারলেন?
বলছি স্যার, এই ব্ল্যাক বেঙ্গল আর ক্রস বলি আর পিওর ব্রিড বলি, তো এদের কি খাওয়া খরচা সকলের একই?
ব্ল্যাক বেঙ্গলের আমি খাবার খরচাটা হিসেব কীরকম দেখিয়েছিলাম তার ওজন অনুসারে, যার ওজন বেশি হবে অটোমেটিক তার খাবার চাহিদাও বেশি হবে, ঠিক আছে? ধরুন একটা ব্ল্যাক বেঙ্গল ছাগল যদি অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল হয়, ঠিক আছে, তার গড় ওজন থাকে 16 থেকে 22 কিলো একটা মা ছাগলের। তাহলে 22 কিলো ছাগল যদি আমি 0.5% দানা ধরি তাহলে কত হবে? 150 থেকে 160 গ্রাম। আর সেখানে একটা 50 কিলো ছাগল হচ্ছে আপনার 250 গ্রাম দানা খাবে। খুব বেশি যে পার্থক্য সেটাও কিন্তু নয়, বুঝতে পারলেন?
মানে এই তুলনায়
এখানে দেখা যাচ্ছে একটা ব্ল্যাক বেঙ্গল ছাগলের দুটো করে বাচ্চা হলে এক বছরে আপনি চারটা বাচ্চা পেলেন, 20% মর্টালিটি যদি বাদ হয়, একটা বাচ্চা মরে গেল, তিনটা বাচ্চা থাকলো। এই তিনটা বাচ্চা এক বছরে কত হবে ওয়েট? 12 তিনে কত হয়েছে? 36 কিলো। আর এখানে আপনার যদি 13 মাসে বা 14 মাসে দুটো করে চারটা বাচ্চা পান, একটা বাচ্চা যদি মরে যায়, ওই তিনটা বাচ্চার ওজন হবে 40 কিলো করে, 120 কিলো। 120 থেকে আপনি 36 কিলো বাদ দিয়ে দেন, ওই যে ওজনটা আসছে ওইটাই হচ্ছে প্রফিট। বুঝতে পারলেন?